Hey guys, welcome back to my new vlog. So guys, এখন হচ্ছে সকালবেলা, আর গাইস সকাল সকাল উঠে গেছি আমি। সো এখন আমি রেডি হয়ে কাজে যাব। সো গাইস গ্রামের সকালটা দেখো অনেক সুন্দর হয়, বাট গাইস আজকে মেঘলা, আজকে একটু ওয়েদারটা মেঘলা আছে, দেখতে পাচ্ছ সূর্যটা ওঠেনি আজ। আর আমাদের এখানটা গাইস সব সময় পাখিরা কিচিরমিচির করে। সো আর একটু আগে গাইস আরো কিচিরমিচির করছিল, বাট তখন আমি ভিডিওটা স্টার্ট করিনি। সো এখন আমি রেডি হয়ে গেছি আর এখন যাব কাজে। সো চলো দেরি না করে কাজে যাই, কেননা কেননা গাইস একটা গ্রামের ছেলের লাইফ কেমন হয় তোমরা দেখো। আর জীবন নিয়ে অজুহাত দেখিয়ে কোনো লাভ নেই, জীবনকে পরিবর্তন করার দায়িত্ব হচ্ছে তোমার। সো এখন আমি রেডি হয়ে গেছি, সো চলো এখন যাবো কাজে। আর গাইস কাজ করা কোনো লজ্জার বিষয় না। সো চলো কাজে যাই, তারপর দেখা হচ্ছে। রেডি হয়ে গেছি আর গাইস এখন আমি বেরিয়ে যাবো কাজে যাওয়ার জন্য। সো এদিকে দেখতে পাচ্ছ আম গাছে গাইস কত সুন্দর মুকুল এসেছে দেখো। সো এখন আমরা রেডি হয়ে দুজনে বেরিয়ে যাচ্ছি কাজে যাওয়ার জন্য। তো আমরা রওনা দিয়েছি কাজে যাওয়ার উদ্দেশ্যে, আর আমরা এখন মঙ্গলকোট নপাড়া রাস্তা ধরে যাচ্ছি গাইস, মঙ্গলকোট নিঙ্গন যাওয়ার রাস্তা ধরে যাচ্ছি। আমাদেরকে প্রায় বাড়ি থেকে দশ কিলোমিটার দূরে কাজে যেতে হয় গাইস। আর এই দেখতে পাচ্ছ তোমরা গাইস গাড়ি অলরেডি কি হয়ে গেল গাইস, গাড়িটা কি দেখতে পাচ্ছ তোমরা, বন্ধ হয়ে যাচ্ছে এই রাস্তার জন্য গাইস। রাস্তাটা অনেক সুন্দর গাইস, দেখতে পাচ্ছ আমাদের এদিকে। তো এই রাস্তাগুলো কিন্তু অনেক ভালো লাগে গাইস, দেখতে পাচ্ছ। তো আমরা এখন একটা ক্যালেন্ড বেরোলাম, এটা হচ্ছে একটা ক্যালেন্ড, দেখতে পাচ্ছ ক্যালেন্ডার কিন্তু অনেক সুন্দর ভিউ। সো আজকে প্রচুর ঠান্ডা পড়েছে গাইস, বাট আমরা এখন বেরিয়ে যাচ্ছি সকাল সকাল কাজে যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমাদেরকে কাজ করতে হবে। আর গাইস এদিকে দেখতে পাচ্ছ আমাদের থেকেও বাচ্চা ছেলেরা কাজে এসেছে। আর মাঠের ভিউটা অনেক সুন্দর, বাট আজকে হালকা হালকা ঠান্ডা পড়েছে। ওদিকে আমার লেবার আসছে আরো। সো কাজ করি তাই ভালো ব্লগ বানাতে পারি না গাইস, বাট এখন যাচ্ছি সেই চারটে সময় ফিরবো। তো এখন আমরা এই রাস্তা ধরে ঢুকে যাবো, এদিকে এই গ্রামের মধ্যেই ঢুকবো। এই গ্রামের রাস্তার পথটা কিন্তু অনেকটা গাইস এখান থেকে শুরু হচ্ছে, তাই না হলেও এটা পাঁচ কিলোমিটার যেতে হবে মেবি এটা। সো রাস্তাটা এখন শুরু হলো এইমাত্র। এখন আমরা মাঠের রাস্তাটা অতিক্রম করে গ্রামের ভিতর দিয়ে ঢুকতে যাচ্ছি। সো এখন আমরা গ্রামের ভিতরে ঢুকে যাচ্ছি। আর গাইস সামনে একটা ইটের টলি।
সো আজকের কাজ আছে গাইস, এই খালে দেখতে পাচ্ছ, খালে গাঁথনি করা, আর এদিকে ওদিকে সব কাজ আছে। সো চলো কাজটা শেষ করি, তারপর দেখা হচ্ছে। চলো এখন আমরা সবাই মিলে কাজ করব, কাজটা শেষ করার পর দেখাবে গাইস।
সো গাইস, আজকের কাজ ছিল পিলারের ব্যাচ থেকে কিছুটা গাঁথনি তোলা, যার উপরে ব্যান্ড ঢালাই হবে।
চলো পালি।
সো সেই কাজটা কমপ্লিট করে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপরে গাইস আমি যেতে লাগলাম বাড়ির দিকে। সো
সো সো গাইস আজকের মতো কাজ কমপ্লিট। তো এখন আমরা রওনা দিয়েছি বাড়ির পথে গাইস। সো এখন কাজ সো এখন আমরা গ্রাম থেকে বেরিয়ে যাচ্ছি গাইস। আর গাইস সেই সকালে কাজে এসেছি, আর এখন আমরা যাচ্ছি, এখন প্রায় এখন প্রায় সো এখন প্রায় তিনটে কুড়ি বাজে গাইস। আর এখন আমরা রওনা দিয়েছি বাড়ির পথে। সো এদিকে আর গাইস মিডিলে যে আছে দেখতে পাচ্ছ, ওকে ভিডিওতে নেবো না, ওর বউ মানা করেছে গাইস, আর বউ মানা করেছে।